ডিজিটাল যুগের সাথে তাল মিলিয়ে জঙ্গলমহলের ছাত্রছাত্রীদের স্মার্ট আরও নিখুঁত করে তুলতে ঝাড়গ্রামের স্কুলে এবার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা সংক্ষেপে AI, বাংলা করলে দাঁড়ায় কৃত্রিম বুদ্ধিমত্তা। কয়েক বছর আগেই ওয়াকিবহাল মানুষ ছাড়া এই বিষয়ে তেমন হেলদোল ছিল না কারো। এখন সেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI এর মতো বিষয় এবার স্কুলের শিক্ষার্থীদের কাছে। ঝাড়গ্রামের লায়ন্স মডেল স্কুলে উচ্চ মাধ্যমিকের পাঠ্যক্রমে চালু হচ্ছে AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে জানা গিয়েছে, 2025-26 বর্ষ থেকে ঝাড়গ্রাম লায়ন্স মডেল স্কুলে চালু হচ্ছে উচ্চ মাধ্যমিক। এতদিন পর্যন্ত ঝাড়গ্রাম লায়ন্স মডেল স্কুলে মাধ্যমিক পর্যন্ত ছিল। উচ্চ মাধ্যমিকের পাঠ্যক্রম শুরু হওয়াতে খুশি স্কুল কর্তৃপক্ষ। আর প্রথম শিক্ষাবর্ষেই এই স্কুলে এসেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মতো বিষয় আসায় শিক্ষার্থীদের ভর্তির ঝোঁক বাড়বে। বিদ্যালয়ে চালু হচ্ছে বিজ্ঞান ও কলা বিভাগ। বিজ্ঞান বিভাগের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ ছাড়াও নিউট্রিশন ও কম্পিউটার অ্যাপ্লিকেশনের ছাড়পত্র পেয়েছে এই স্কুল। কলা বিভাগের ইতিহাস, ভূগোল, দর্শন, সংস্কৃত, পুষ্টিবিজ্ঞান, শারীরশিক্ষা, পরিবেশ বিজ্ঞান এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চালু হতে চলেছে এই স্কুলে।
ঝাড়গ্রাম লায়ন্স মডেল স্কুল এই সদ্য 2025-26 একাডেমিক্স বর্ষ থেকে উচ্চ মাধ্যমিকের অ্যাফিলিয়েশন পেয়েছে। এই উচ্চ মাধ্যমিকে সায়েন্স এবং আর্টস এই দুটো স্ট্রিম পড়ানোর জন্যে পারমিশন পেয়েছে এবং সেটা West Bengal Council of Higher Secondary Education approve করেছে। এই বছর থেকে যে সমস্ত বিষয়গুলো পড়ানোর জন্যে অনুমতি প্রাপ্ত হয়েছি আমরা, সেগুলো অত্যন্ত যুগোপযোগী এবং অত্যন্ত আধুনিক আর স্কোরিং সাবজেক্ট, অর্থাৎ সহজেই নাম্বার তোলা যায়। এই ধরনের সাবজেক্ট আমি হলফ করে বলতে পারি যে পাশাপাশি কোনো স্কুলেই এত ভ্যারিয়েবল, এত ভ্যারিয়েশন যুক্ত সাবজেক্ট নেই। যেমন আমরা সায়েন্সে পেয়েছি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথামেটিক্সের সঙ্গে সঙ্গে নিউট্রিশন এবং মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশান। এছাড়া আর্টসের জন্য যে সাবজেক্টগুলো পেয়েছি সেগুলো হলো বাংলা, ইংরেজি তো আছেই, তার সঙ্গে সঙ্গে history, geography, philosophy, Sanskrit, হাইজিন অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন, অর্থাৎ যে খেলাধুলা, অর্থাৎ শারীরিক শিক্ষা, শারীর বিজ্ঞান, এটা পেয়েছি আমরা। তার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাইড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটা খুব কম স্কুলেই রয়েছে, সেটাও পেয়েছি আমরা। এবং এনভায়রনমেন্টাল স্টাডিজ, এই সমস্ত সাবজেক্টগুলো আমরা পেয়েছি। এবছর থেকে পড়ানোর সুযোগ আছে। আমি সর্বসাধারণের উদ্দেশ্যে এটুকু বলতে চাই যে আমাদের এই ঝাড়গ্রাম লায়ন্স মডেল স্কুলে শিক্ষকদের যোগ্যতা বলার অপেক্ষা রাখে না, প্রত্যেকেই ডিউলি কোয়ালিফাইড টিচার, তারা আন্তরিকভাবে পড়ান, যার জন্য এবছর মাধ্যমিকে পাঁচজন 600-র উপরে নাম্বার পেয়েছে। আন্তরিকভাবে শিক্ষাদান করা হয়, ডিসিপ্লিন মেনটেন করা হয়। তো এই অবস্থায় আমি সর্বসাধারণের উদ্দেশ্যে বলবো যে আপনারা লায়ন্স মডেল স্কুলে ভর্তি করুন ক্লাস 11-এ সায়েন্স এবং আর্টসে, এবং নিশ্চিন্ত থাকুন। আমাদের বিদ্যালয়ের এই ইনফ্রাস্ট্রাকচার, ল্যাবরেটরি এবং টিচারদের ইন্সপেকশন করার জন্যে খোদ ডেপুটি সেক্রেটারি এবং অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি দুজনেই এসেছিলেন। তারা দেখে অত্যন্ত খুশি হয়েছেন, অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন যে যে ল্যাবরেটরি আমাদেরকে এখানে করা হয়েছে, তৈরি করা হয়েছে, অত্যন্ত আধুনিক সমস্ত দিক দিয়ে, কি ভূগোল, কি ফিজিক্স, কি কেমিস্ট্রি, কি বায়োলজি, প্রত্যেকটা ল্যাবরেটরি হচ্ছে আধুনিক ল্যাবরেটরি তৈরি করা হয়েছে। এবং আমি তো আগেই বলেছি যে প্রত্যেকটা টিচার ডিউলি কোয়ালিফাইড, তারা পড়ানোর জন্য উন্মুখ হয়ে রয়েছেন। আর ইনফ্রাস্ট্রাকচার দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর করে সমস্ত বিল্ডিং তৈরি করা হয়েছে এবং সাফিসিয়েন্ট রুম তৈরি করা হয়েছে। আমি প্রদীপ কুমার প্রধান, লায়ন্স মডেল স্কুলের অ্যাডমিনিস্ট্রেটর।